15 তারিখ যাইস, আজকে যে বিষয় কইয়ের বিষয় চেঞ্জ করে দিব তোর। আচ্ছা, আমিন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه مطمئن بالإيمان، ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. صدق الله العظيم. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ।
আমার কলিজার টুকরা পেরিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ নাঙ্গলকোট কুমিল্লা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি দ্বয়, প্রধান অতিথি আমার কলিজার টুকরা, আমার হৃদয় স্পন্দন, আমি অত্যন্ত ভালোবাসি আমার প্রিয় ভাইকে, একামতের দিনের অত্যন্ত প্রহরী, এই এলাকার মাটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমার সম্মানিত চেয়ারম্যান মাওলানা শহীদুল্লাহ মিয়াজি ভাই, এবং কথা বলেছেন মাওলানা মহিউদ্দিন সাহেব। একটু কথা কইও ভাই, জোরে জোরে কইও, হজ, কথা কইও। পাঁচটা পিলারের উপরে ইসলামের বিল্ডিং দণ্ডায়মান। যদি কোনো কারণে শুধু একটা পিলার থাকে, চারটা নাই, বিল্ডিং থাকবো নি? হ্যাঁ, আজকে সেটাই আলোচ্য বিষয় থাকবে ইনশাআল্লাহ। শুধু ইমান থাকলে আপনি আশা করা যায় জান্নাতে যেতে পারবেন। পড়ি আমিন।
আমিন।
এই গুরুত্বটাই আজকে দিব, ইমানের গুরুত্ব। প্রাণ চলে যায় যাক, ইমান যেতে দেব না আমরা। পড়ি আমিন।
আমিন।
ইমান ছাড়া যদি আপনি নবীর ফোলা হন, নবীর বউ হন, নবীর আব্বা হন, লাভ নাই। আজুরিকা ডাকাত, এতে ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা, লাভ হয়েছে নি?
লাভ নাই।
এদের পাগলা হাড় আলার বেড়ি। কত সন্ত্রাসের সন্ত্রাস, এতে ইব্রাহিম খলিলুল্লাহর মাথার উপরে মূর্তির কান্দি তুলে দিছে, হয়ে গিয়ে মূর্তি বেচ ফেললাই। উনিও সে আনা কম না, উনি মূর্তির কান দিত না ভাই, রশি দিয়ে বাঁধিছে আছে, স্কুল মার্কেটে গেছে। এই যে চেঁচাই নিছে, কোনোটার হাত নাই, পাও নাই, কল্লা নাই। মানুষে কয়, "কি রে, তুই ইব্রাহিমের উঠ না?" দই না আর কত তো খোদাই দিলে অবস্থা দে। ও আঙ্কেল এডি আইতে রশিদি বাঁধি আনছি তো, এডি মারামারি করি নিজেরা শেষ। ও তুই তো বেটা বহুত চালাক দেয়া যায়, তোর আব্বাও বহুত চালাক। তুই কিতা করি? জড় পদার্থ কেমনে মারামারি করে? তুই কোনো বেকুব নেই। তো আঙ্কেল আয়, আমি আর কয় টাকার বেকুব? যারা জীব হইয়া জড় পদার্থের ইবাদত করে, এগুলো তো বেকুব আজ কয় আর। কত চালাক ইব্রাহিম খলিলুল্লাহ। এরপরে বাড়িতে আইছে, মূর্তি টুর্তি দিলে। আব্বা কইরে, "বাবা, কত হইছে বেচা কিনা? হিসাব দে।" ওই গরু গরুর কাছে রাখছি, কোথা টোকাইল। আহ, খোদার ইজ্জত নাই খোদার। খোদার ক টাকার ইজ্জত, যে খোদার ফাঁসা বাঁশ না দিলে খোদায় কাটাইতে পারে না। এ খোদা যে আঙ্গুলে কিতা করবো, আচ্ছা না আছে। সাইডে একটা মূর্তির কোনো ইজ্জত নাই, চোখ নাই, পাও নাই, স্তন দুগা রোগা নাই, ভাঙা চুরা। ও কিতা রে বাজি, এটা কিতা করছ? বাবা, এটাই চেঁচা লেগেছে, হলান মানুষ। গেঁড়ি বর্তরে না দিছে। অনেকই চেঁচাই লই এটি নিজেরা নিজেরা মারামারি করে, এটি এইভাবে আছে। কোথায় কথা তো কেন মারামারি করে? বেকুব। আব্বা, আমি আর কয় টাকার বেকুব? যারা জীব হইয়া যায় এবাদত করে, এগুলো তো বেকুব, স্কোয়ার বেকুব, কিউব বেকুব, রুট ওভার। ও তুই মুখে মুখে কস। আব্বা, ঘটনা তো এরকমই। সনাতন ধর্মীরা কয় ইব্রাহিম খলিলুল্লাহ কাবা শরীফের ভিতরে নাকি মূর্তি পূজা করছে। এটা মুসলমানেরা মূর্তি ঢুকাইছে ইয়ানো, আবু তালিব বা আব্দুল মুতালিব বা, এডি আজ শুনবেন কেমনে মূর্তি ঢুকাইছে ইয়ানো। নাউজুবিল্লাহ, আমি পড়ি কেমন? কথা কইও না, ইজ্জত লাগালাই, মন কোনো খাতিল নাই। তুই আর কেরাবেন না কনের। তোর জাগাত মই কেডি আর আলাইতে রেডি? একটু ফিটি করো, 10টা 15 দেবে। রেডি, রেডি? সোজা হও, রেডি? রেডি? পাশে মার গাড়ির মধ্যে। তুই যে জায়গাটা বইছ, এটা ভাড়া কত তুই জানোস? যুবকেরা 25 লক্ষ টাকা খরচ করছে। তুই 10 টাকা দিয়ে তোর কলজা ছিঁড়ে গেছে, এই ক্লাসের দাম বহুত টাকা। তুই এই ক্লাসটাতে পড়া হারি যেতে হতে সেমিস্টার মিস করলে তোর ফাইনাল ইয়ারে কেন উড়াইও? রেডি? যারা কথা কইও, বইতে আইও না। ইজ্জত শেষ। আমার মাহফিল আইও মানে ইজ্জত বাঁচি। তুমি পড়া এটা বুঝে নিতে হইব, আরো তারা আজকে বদিল্লা রাখছি এত দিয়ে। আমি এটা বুঝে দিই, তারপর আর ছুটি হইব। খেত উঠে তো আমার লাগবে আমার 5 ঘন্টা। এবার হয় উঠে চলাইব না রোয়ার গোসা চলাইব। রেডি নি? আগে দিয়ে আরেকটা কই, আমরা তো কারা আছে তাতুটা। ইয়ান একটু দূরে দিয়ে এলে কমাইছ না কিতে? না কমাইছ, সন্তোষজনক আইছ। আচ্ছা, আয়। ইব্রাহিম আলাইহিস সালাম খুব ছোট বয়সে খুব তীক্ষ্ণ মেধার অধিকারী। আল্লাহ তার পেশানিতে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছে, রাখি দিছে। বেটাকে কোন জাতে? আজকে মনে করছে বাম্পার খেলাইব। উনি তখন টনটনে কথা, ও মা, আব্বা সহজে যে খোদার ইবাদত করে ইয়া নমরুদে, আরো কত খোদার ইয়ানো জাতীয় দিবসে কত নিয়ে মেরে 16 ডিসেম্বর, একদর আন্নাকে খোদা করে চাইও। সব সময় মা বারবার হাজবেন্ডের, প্রধান সেনাপতিরে কো ওলাগারে লই চলো না। কত ওলা আর ডর লাগে। ওলা যেভাবে মুখোশ, ওলা কিতা কই বই খোদার ইয়ানো। আর চাকরি যাইব কইতো। আরে কত মানুষের আমনে নেন, আরে নেন না। ও এক সপ্তাহে নিও। আগে জামালের বা আগে দোকানদারি করতো, আর মামা তো নামা হয়তো। জামালের বাপ ইয়েন তো গামছা একখান লও। নতুন গামছা লও হলা, কিছু কইতে লাগলে খোদার সামনে বাপ মুখ বান্ধিয়ে লই। আচ্ছা ঠিক আছে, গামছা একখান না দুইজন লও। তাই খোদার কাছে আইসি আর নমরুদের কাছে। বাবা, এটা কইছে আর এতে স্টপ করে দে। এটা নিয়ে আনবো খোদা, কহ। শেষ সাথে জিরবে হয়ে গেছে, কইতে কালা না। ও গামছা লও, বান্ধে রে।
বাদি আল্লাহ পিতা বোমাতে উঠে দিছে। কেমন ইব্রাহিম খলিলুল্লাহ, মিল্লাতা আবিকুম হুয়া সাম্মাকুম, তোমাদের মুসলিম মিল্লার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ কইতে আছে, তিনি তোমাকে মুসলমান রাখছে। আর তোর আব্বা তো বেড়ি খাই না আব্বা, হেতের হেতের আব্বাই তো ঠিক নেই বেটা। কথা কও, তোর বিবেকে কুত্তা মুছছে বেটা। তোরে তোর আব্বা কইতে আছে আগে মুসলমান, আর তোরা কস না আমার বড় পরিচয় আমি বাংলাদেশি, ধর্ম না। কত বাংলাদেশ আল্লাহ বেটা পদ্ধতি ঠেঙ্গের তলে দিকে আনিয়ে এলা বেটা, 24টা রাষ্ট্র ডুবে যাবে গো বেটা। এরপর আঙ্গুপুরা বাংলাদেশ হলো কলকাতা লই, বৃহত্তর বাংলা গৌহাটি এনে আছে 1600 কিলোমিটার, সেভেন সিস্টার সহ এইটারে কয় বাংলা। এই দাবিটাই উত্থাপন করছিল ভাসানী। ইনশাল্লাহ আবার সেই বাংলা আমার হবে, 100 কোটি মানুষের ভাষা বাংলা। এইভাবে আমরা বাংলা ম্যাপ পরিবর্তন করবো, লিখি রাখো। দুটি খুলি যাইব, দুটি দুটি দিতে আছে আলু কব মদে স্কুল আর আব্বা বানাচ্ছে, আব্বা বানাচ্ছে। তুই 14 গোষ্ঠীর আব্বা কবি ইব্রাহিম খলিলুল্লাহ রে আব্বা আব্বা কে কয়? মহাগ্রন্থ আল কোরআনে কে কয়? আকল কে কয়? রাইফেলের মতো হাত দেখা কে কয়? হাতে কি তোর বাতের বেড়া নিরার সোনা কে কয়? আল্লাহ। এরপরে লূত আলাইহিস সালামের কইলো পুরা দেশ উল্টা লেবা। ইয়া ইসরাফিল জিবরাইল আমিন এসকেভেটর ঢুকে দিছে ফেড়িয়ার নিচে দিয়ে। আল্লাহ কি ইত্তাম ও শুধু বাটি বাঁধো, ভোর পর্যন্ত শুধু দৌড়াইবে বাঙ্গরটার দিকে যত রাখতে আরো সিগন্যাল দিয়ে দিছে আল্লাহ। এবার বোরে বলা ডার্লিং আইও না। হেতে কিন্তু কই সবুজ সাগরিকা কেন্দ্র দখল করতে ডাকাইতের লগে হাত আছিল এদিন। হঠাৎ করে আল্লাহ মোবাইলটা রিং দিয়ে দিছে, হ্যালো লুত, ঘটনা কি খেলা? আল্লাহ আর বউ তো কলজা হারি যা, আমি তো বিয়ে করে প্রেম করছি। আল্লাহ হিতে কি এরবো? লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, কি এরবো? নাট্টি বাঁধো, পুরো ইটালিয়ার ইডেন সাগর উল্টা আলাম। জিবরিল আমিন এসকেভেটর ঢুকে দিছে। হাত্তা সামিয়াতিল মালাইকাতু সাওতা দিকাতিহিম ওয়া কালামিহিম, আসমানের ফেরেশতারা পর্যন্ত শুনে যেন কুত্তা ডাক দেয়, কুতু কার মুখে ডাক দেয়। জিবরিল আমিন ডাইরেক্ট দেশ উল্টে আলেছে, দৌড় মারো। সে কি রাখা যে ভাই আপন ভাই একামতের দিনের বিরোধিতা করে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার, আমার ভাই ডক্টর মুরসি, তামাম পৃথিবী জুড়ে আমার ভাই একামতের দিনের অতন্ত্র প্রহরী যারা। মহাগ্রহ তোমার বলো কি এরবো থু ধরবো গাঠি বাঁধো। আল্লাহু আকবার।
কষ্ট হয়নি? আল্লাহ সুযোগ দিছে আবু সাইদ শহীদের বরকতে। 16 বছর কইতে ইচ্ছে। ভিডিও ভিডিও ওয়াজ, ভিডিও ভিডিও ওয়াজ। হেতেরে তো ওয়াজ চলে 45 মিনিট, 60 মিনিট। হেতে তো মারি দেয়। হেতের ওয়াজের নির্যাতনে মাহফিল গুলো গজব হইতো, ঠিক কি না? আরো আসিল কিটা একটা কালা একটা নাঙ্গল করতে আই, কত সুন্দর একটা মারে। মাদ্রাসার দিকে তো লেগেছে একটা শিক্ষকের কান্দে দিছে আমার কাছে। ও মাসগুন বেশি তোকে বেতন।